এত স্থানের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গে এমন স্থান যেখানে একই জেলাতে পাঁচটি সতীপীঠ রয়েছে লালমাটির দেশ বীরভূমকে বলা চলে মা কালীর চরণভূমি কঙ্কালীতলা বক্রেশ্বর নলাটেশ্বরী ফুল্লোরা নন্দিকেশ্বরী এই পাঁচটি সতীপীঠ রয়েছে বীরভূমে একমাত্র বীরভূমেই পাঁচটি সতীপীঠ রয়েছে দক্ষ যজ্ঞের আগুনে আত্মঘাতী হয়েছিলেন সতী যার ফলে দেবী সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন জায়গায় মহাদেবের অমতে দক্ষ রাজাকে বিয়ে করেছিলেন দেবী সতী রেগে গিয়ে প্রতিশোধ নেওয়ার জন্য একটি যজ্ঞের আয়োজন করেছিলেন দক্ষ রাজা যেই যজ্ঞের আগুনে আত্মঘাতী হন সতী সেই ক্রোধে উন্মত্ত হয়ে ওঠেন দেবাদিদেব তার এই প্রলয় নৃত্য দেখে ভয় পেয়ে যান সকলে ভগবান বিষ্ণু পৃথিবী ধ্বংস হওয়ার থেকে বাঁচানোর জন্য পাঠিয়ে দেন সুদর্শন চক্র যার ফলে দেবী সতীর দেহ একান্নটি খণ্ডে বিভক্ত হয়ে পড়ে বিভিন্ন জায়গায় সেই সবকটি জায়গাকে সতীপীঠ বলা হয় সতীর প্রত্যেকটি পীঠ হিন্দু ধর্মের পরম পবিত্র বলে মানা হয় তবে মায়ের ইচ্ছা অনুসারে প্রতি উনিশ থেকে কুড়ি বছর অন্তর একবার করে শুকিয়ে যায় কুণ্ডটি আর ঠিক সেই সময় যে কোনো কারণেই হোক বন্ধ হয়ে যায় মণিকর্ণিতা মতো আর এবার পুজো পাঠের পরে রাতারাতি জলে ভরে যায় কুণ্ডে একান্ন সতীপীঠের অন্যতম বীরভূমের বক্রেশ্বর ঋষি অষ্টবক্র মনির নাম অনুসারে এই জায়গার নাম হয় বক্রেশ্বর সুতির দুই ভ্রু মধ্যস্থল অর্থাৎ মন ছিল এখানে মা এখানে মহিষ মর্দিনী দুর্গারূপে পূজিত হন তার প্রতি বছর এখানে ধুমধাম করে দুর্গা পুজোর আয়োজন করা হয় পুরাণ অনুযায়ী একদিন কোহলিমনি বেদপাঠ করেছিলেন ঠিক সেই সময় তার সামনে বসে পাপ শুনেছিলেন তার সন্তান সম্ভব স্ত্রী কার্গি সেই সময় হঠাৎই গার্গীর গর্ভের সন্তান পেটের ভেতর থেকে মুনির বেদ ভুল ধরেন এবং তাতেই রেগে গিয়ে স্ত্রীর গর্ভের সন্তানকে অভিশপ দেন তিনি এরপর গার্গী সন্তান প্রসব করলে তার আট অঙ্গ বাঁকা হয় সেই সন্তানই পরে হয় অষ্টবক্র মুনি এই অষ্টবক্র মুনি এই জায়গায় হাজার হাজার বছর তপস্যা করে মহাদেবের দর্শন পেয়েছিলেন মহাদেবের নির্দেশ মতো আট জায়গায় মাটি খুঁড়ে শরীর লেপন করে এবং দিব্যাঙ্গ রূপ পান অষ্টবক্রমণি সেই থেকেই এই জায়গার নাম বক্রেশ্বর আজও বক্রেশ্বরে আটটি কুণ্ড আছে যেখানে সারা বছর চলে উষ্ণ উষ্ণপ্রশ্রবন বিশ্বাস করা হয় সেখানে স্নান করলে মুক্তি মেলে নানা রূপ থেকে আজ আমাদের প্রতিনিধিরা সেই বক্রেশ্বর মন্দিরে পৌঁছে গিয়েছিল আর সেখানেও পুরোহিতদের কাছে নানা ঋষি মুির ঋষি থেকে শুরু করে পৌরাণিক কালের ঘটনা তুলে ধরেছেন তারা অষ্টাবক্রমণী খ্যাত বক্ত্বর ধাম এটা একান্তের পৃথস্থান বীরভূমের যে পঞ্চকূত তার মধ্যে বক্রেশ্বর একটা এবং ঋষি অষ্টকাবক্রমণী খ্যাত বক্রেশ্বর ধাম কেন বললাম ঋষি অষ্টকাবক্রমণী মহাভারতের ইতিহাস মহাভারতের ইতিহাস ওনার নাম হচ্ছে সুব্রতমণি ওনার বাবার নাম প্রভণি মায়ের নাম গার্গি উনি যখন মাতৃগর্বে ছিলেন এত বড় পন্ডিত ছিলেন যে পিতার পিতার অভিশাবে যখন ঘনিষ্ঠ হয় বাঁকা হয় নাম হয় অষ্টাবক্র সেই অষ্টাবক্র তপস্যায় শিখিলাভ করে মহাদেব শিক্ষে প্রকাশ করে ওনারই নাম অনুসারে ধামের নাম হয় বক্রৃষ্টাবক্রামে তার আকন্দ বাঁকা হয় সেই অষ্টভক্ত মু এই জায়গায় অবশ্যই সাধনায় সিদ্ধিলা করেছিলেন এবং শ্রীমত্তর প্রাপ্ত হয়েছিলেন বক্রিশ্বর বাবা আছেন নিচে উপরে আছেন অষ্টভক্ত মু ভক্তকে বড় করে বাবা এখানে নিচে ছোট হয়ে গেছে আর এখানে সতীতি মায়ের এখানে তুমি নয়নটা করেছিল দুটো গুরু মাঝখানটা দিদি মনীষ মধ্যে মায়ের নাম আর তৃতীয় স্তর যেখানেই আছে সেইখানে বৃন্দ আছে মায়ের পাশে ভৈরব এখানে ভৈরবের নাম হল গুটব ভৈরব কাশীতে যেমন কাল হইল তেমনি বক্রেশ্বরের এই ধরনের বক্রেশ্বর হ্যাঁ আর এখানে উষ্ণবোষণ আছে সাতটা গ্রহজনের পণ্য আছে স্নানাগার আছে আর এখানে প্রতিষ্ঠিত শিব মন্দির প্রায় আড়াইশো থেকে তিনশো মন্দির আছে এগুলো সব প্রতিষ্ঠিত এগুলো বর্তমানে সংস্কার করেছে জেলা পরিষদ নয় আমরা তার আগের থেকে আমরা দেখে আসছি 이래다른 e p 시 l í t i c